জীবনে টাকা থাকাটা না অনেক বেশি প্রয়োজন। টাকা না থাকলে আপনি মন খুলে হাসতেও পারবেন না, আমি কিন্তু এটাই মনে করি। আর টাকা না থাকলে আপনি প্রাপ্য সম্মানটুকুও পাবেন না। টাকা না থাকলে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসার অনুভূতিগুলোকেও কিন্তু প্রকাশ করতে পারবেন না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। এখানে আমি কিছু শাক তুলে এনেছিলাম ক্ষেত থেকে। আলু খেতে কিন্তু এখন প্রচুর পরিমাণে এই শাকটা পাওয়া যায়। এই শাকটারে আপনারা আপনাদের অঞ্চলে কী নামে বলেন বা কী শাক বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু এটাকে আর কি আমাদের বিক্রমপুরেরা কিন্তু আমরা এটাকে বোত্তা শাক বলি বা অনেকে বথুয়া শাকও বলতে পারে আর কি শুদ্ধ ভাষায় বলতে গেলে, তবে আমরা এটাকে বোত্তা শাক বলি। এই শাকটা কিন্তু এখন প্রচুর পাওয়া যায় খেতে, আলু খেতে বেশিরভাগ পাওয়া যায়, অন্যান্য খেতে পাওয়া যায় কিনা আমি বলতে পারি না, তবে আলু খেতে একটু বেশি পাওয়া যায়। তো এই শাকটা কিন্তু খেতে এখন অনেক বেশি মজার। আমি এই পর্যন্ত প্রায় 4-5 বার খেয়ে ফেলেছি। এটা হচ্ছে আমার ভাসুরের ক্ষেত থেকে আমি তুলে এনেছিলাম আর কি, টুকিয়ে এনেছিলাম বলতে পারেন, টোকানো শাক। তো যে কোনো জিনিস কিন্তু কিনে যে খাওয়াটা সেটাও অনেক মজার, আর যখন আমরা ক্ষেত থেকে একদম ফ্রেশ তুলে আনি ওইটার মজাটা কিন্তু আরও বেশি থাকে। এখানে আমি শাকগুলোকে ভালো করে সিদ্ধ করে তারপর এটাকে এখন বাগার দিয়ে নিচ্ছিলাম। বাগার দেওয়ার জন্য প্রথমেই একটু মরিচ টেলে নিয়েছি ভালো করে, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে তারপর শাকটাকে ভালোভাবে বাগার দিয়ে নিচ্ছিলাম। এই শাকটা কি আর কি কি বলবো, এই শাকটা থাকলে আমার আর কিছু লাগে না আমার মনে হয়। শাক আর সাথে যদি একটু কাঁচা পেঁয়াজ থাকে, আপনারা কারা কারা শাকের সাথে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা বিক্রমপুরারা কিন্তু এইভাবেই শাক রান্না করি। আমি জানি আপনারা অনেকেই অবাক হতে পারেন। আমি দেখেছি প্রায় বেশিরভাগ মানুষ এই শাকটাকে আর কি ভাজি করে। আমরা যেমন কি বলে ওইটাকে, পুঁই শাক যেভাবে ভাজি করি বা লাউ শাক যেভাবে ভাজি করি ওইভাবে, তবে আমরা কিন্তু এরকম করি না। আমরা হচ্ছে যে কোনো ক্ষেতের শাক বা টোকানো যেই শাকগুলো থাকে, তারপর লাল শাক, এই জাতীয় শাকগুলো কিন্তু আমরা এইভাবেই রান্না করি। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই শাকটা কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে, একদম আর কি গুতানো শাক যেটাকে বলে। তো এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে যদি এভাবে রান্না করতে পারেন, অবশ্যই ট্রাই করবেন ইনশাল্লাহ। আর এখানে আমার most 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 favourite হচ্ছে আলু ভাজি। এইটা আমার ছোটোবেলা থেকে এত বেশি পছন্দের। ছোটোবেলায় আমার মনে হয় না আমি কোনো শাকসবজি খেয়েছি, কোনো কিছু খেয়েছি, আমার জীবনটা আমি পার করেছি আলু ভাজি খেয়ে। আর কি একদিন যদি আলু ভাজি না থাকতো আমার চোখের পানি কে দেখতো, এত পরিমাণে আলু ভাজি লাভার আমি। তো আলু ভাজিটা আমার অনেক বেশি প্রিয়। আর আমার কাছে আলু ভাজি, তারপর হচ্ছে এই ক্ষেতের শাক, এগুলো আর কি একসাথে এটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত বেশি মজার লাগে। আর এখানে গতকালকের গতকালকের হাঁসের মাংসের কিছুটা ঝোল ছিল, তো সেই ঝোলটাকেও আমি গরম করে নিয়েছিলাম। আর এখানে আবার গতকালকে টমেটোর চাটনি করা হয়েছিল, সেটারও ছিল কিছুটা, তো সেটাও আমি গরম করে নিয়েছিলাম। বিশ্বাস করবেন, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই ক্ষেতের যে শাকটা আছে এইটা, তারপর হচ্ছে আলু ভাজি আর এই টমেটোর চাটনিটা দিয়ে ভাত খেতে এত দুর্দান্ত লাগে। আমার সবথেকে বেশি পছন্দ হয় হচ্ছে আলু ভাজির সাথে টমেটোর চাটনিটাকে মিক্স করে তারপর খেতে। আমি জানি আমার এই পছন্দ অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে, তবে আমার এই জিনিসটা অনেক বেশি ছোটোবেলা থেকেই অনেক বেশি পছন্দের, অনেক বেশি পছন্দের। তো শুরুতে যে কথাটা বলছিলাম, টাকা যদি না থাকে আপনি কিন্তু আপনার মনের ভাবটাকেও প্রকাশ করতে পারবেন না। আপনি আপনার ভালোবাসার মানুষকে যদি আপনার মনের ভাব প্রকাশ করতে যান অবশ্যই টাকার প্রয়োজন, কারণ তাকে আপনি ভালোবাসা প্রকাশ করবেন কিভাবে? মুখে মুখে বলে কিন্তু প্রকাশ করা যায় না, মুখে মুখে বলে আজকাল হয়ও না।
তো ভালোবাসার মানুষকে যদি আপনি প্রকাশ করতে যান আপনার অনুভূতি, তাহলেও টাকার প্রয়োজন। আর টাকা যদি জীবনে না থাকে, আপনি কোথাও গিয়ে আপনি সম্মান পাবেন না, কোথাও না, বিশ্বাস করেন, কোথাও সম্মান পাবেন না। তো আমি মনে করি টাকা থাকাটা অনেক বেশি জরুরি।